আজ দু হাজার পঁচিশ বাংলা একাডেমি বইমেলা সম্পর্কে বিশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ করে কখন বইমেলা প্রথম শুরু হয়েছিল, তারপর কখন থেকে বাংলা একাডেমি বড় পরিসরে বইমেলা শুরু করে, বইমেলার কোন পাশে কী আছে তার সব খুঁটিনাটি তুলে ধরব আজকের প্রতিবেদনে। বাংলা একাডেমি বইমেলা, যা অমর একুশে বইমেলা নামে পরিচিত, বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় বইমেলা হলো বাংলা একাডেমি এই বইমেলা। এটি প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। বইমেলার শুরুটা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, তবে এর আনুষ্ঠানিক রূপ পায় উনিশশো আটাত্তর সালে বাংলা একাডেমির উদ্যোগে। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে একুশে ফেব্রুয়ারি বাঙালির সাংস্কৃতিক চেতনার প্রতীক হয়ে ওঠে। উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রথমবারের মতো বাংলা একাডেমি প্রাঙ্গণে ছোট পরিসরে বই বিক্রির আয়োজন করা হয়। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম বইমেলা অনুষ্ঠিত হয়, যা মূলত একটি ছোট পরিসরের উদ্যোগ ছিল। পরে বাংলা একাডেমি উনিশশো আটাত্তর সালে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে বইমেলার আয়োজন করে। পরবর্তী বছরগুলোতে এটি ক্রমশ বড় হতে থাকে এবং উনিশশো চুরাশি সালে বইমেলার নামকরণ করা হয় অমর একুশে বইমেলা। বইমেলাটি এখন শুধু বাংলা একাডেমির মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত বিস্তৃত হয়েছে।